সর তোরা।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আমি দেখাবো কিভাবে একটা খাসি জবাই করে কত সুন্দরভাবে আমার হাজব্যান্ড ওটাকে ছুলে কেটে রান্নার উপযোগী করে নিয়েছে এবং রান্নাও করেছিল। রান্না পুরোটা দেখানো সম্ভব না, অনেক বড় লং ভিডিও হয়ে যাবে। দেখেন কত সুন্দরভাবে ছাগলটাকে উনি কাটতেছেন,
কান্দা কান্দার কান্দা
এক পাশ থেকে অপর পাশে টান দিতেছে, সুন্দরভাবে চলে যাচ্ছে।
কান্দা।
আগে কেটে নিয়েছে, দেখেন দুইটা সাইড আগে ছুটিয়ে নিয়েছিল, এখন ঝুলিয়ে নিয়েছে একটা গাছের সাথে আমাদের পুকুর পাড়ে। এখন উজুরিটা বের করে নেবে। দেখেন কত সুন্দরভাবে বের করে নিতেছে,
আব্দুল্লাহর দাদাই কই আয় নাকি?
সব কিছু এক একে বের করে নিতেছে। দেখেন
আমাকে হ্যাঁ আমাকে
পায়ের নলিগুলো কেটে ফেলে দিয়েছিল, দেখেন কত সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে খাসিটা কেটে নিল। এখন পিস করবে। দেখেন বসে কত সুন্দরভাবে পিস করতেছে, একা একাই কাটলো, ছুললো, এখন পিসও করতেছে, আবার রান্নাও করবে। এই হচ্ছে আমার প্রবাসী হাজব্যান্ড। প্রবাসীর জীবনটাই এরকম, সব কিছু একা একাই করতে পারে। একে একে সবগুলো পিসই সুন্দরভাবে কেটে নিতেছে, দেখেন কত সুন্দর করে পিস করে নিতেছে।
সব মিলে এতটুকু পরিমাণ মাংস হয়েছে। আমরা রান্নাও বসিয়ে দিয়েছি। এই যে খাসির মাংস খেতে দারুণ টেস্ট হয়েছিল। অন্য কোনো ভিডিওতে খাসির মাংস রান্নার রেসিপিটা দিয়ে দেব। আমার হাজব্যান্ড যেহেতু প্রবাসী, সে সবসময় রান্না করে, কন্টিনিউ যেহেতু রান্না করে, তার রান্না দারুণ টেস্ট হয়। খাসির মাংস রান্না হয়ে গেছে। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।